ওয়াহাবনা লিদাউদ সুলাইমান নি'মাল আবদ ইন্নাহু আওয়াব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি দাউদকে সুলাইমান দিয়েছিলাম, মানে দাউদ আলাইহিস সালামের সন্তান হলো সুলাইমান। আমি দাউদকে একটা নিয়ামত দিয়েছিলাম, এই নিয়ামতের নাম হলো সুলাইমান। ইন্নাহু আওয়াব, এই সুলাইমান আমি আল্লাহর অনুগত ছিল। ইয উরিদা আলাইহি বিল আশিয়্যি সাফিনাতুল জিআদ, একদিন সন্ধ্যার আগে বিকাল বেলায় সুলাইমানের সামনে অনেক ঘোড়া হাজির করা হলো। সুলাইমান আলাইহিস সালামের বিশাল ঘোড়ার বাহিনী ছিল। সুলাইমান আলাইহিস সালামের সৈনিকরা সুলাইমান আলাইহিস সালামকে একবার ঘোড়া দেখাইতে চাইলেন। সুলাইমান আলাইহিস সালাম বিকালবেলায় এই ঘুরে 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 বিশাল মাঠে ঘোড়া, বিভিন্ন ধরনের ঘোড়া। সুলাইমান আলাইহিস সালাম ঘোড়া দেখতে দেখতে ঘোড়ায় বিমোহিত হয়ে গেলেন। দেখতে দেখতে সূর্য ডুবে গেল, আসরের সালাত আদায় করতে পারলেন না। সুলাইমান আলাইহিস সালাম এবার বলতেছেন, ফাকালা ইন্নী আহবাবতু হুব্বাল খাইরি আন যিকরি রাব্বি, আমার অধিক আকর্ষণ, অধিক ভালোবাসা এই জিনিসগুলোর প্রতি আমার রবের জিকির থেকে আমাকে দূরে সরে রেখেছে। হাত্তা তাওয়ারাত বিল হিজাব, এমনকি সূর্য পর্দার আড়ালে চলে গেছে। রুদ্দুহা আলাইয়া, এই ঘোড়াগুলোকে আবার আমার সামনে হাজির করো। সুলাইমান আলাইহিস সালামের সামনে ঘোড়াগুলোকে আবার হাজির করা হলো। ফাতাফিকা মাসহাম বিসসুকি ওয়াল আনাক, সুলাইমান আলাইহিস সালাম সবগুলো ঘোড়ার হাঁটু এবং গর্দানে আঘাত করে সব ঘোড়াগুলোকে জবাই করে ফেললেন। কি করে ফেললেন? যেই দুনিয়া, যেই সম্পদ, যেই আকর্ষণ আমাকে আমার রব থেকে আলাদা রাখে, সেটা আমার দরকার নয়, সব জবাই করে ফেললেন। হাঁটু কেটে দিলেন আর গর্দানে আঘাত করে সব জবাই করে ফেললেন। আহা, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান ওয়া আলকাইনা আলা কুরসিয়্যিহি জাসাদান সুম্মা আনাব। এরপর আমি রব্বুল আলামিন সুলাইমানকে একবার পরীক্ষা করেছিলাম। কি পরীক্ষা করেছিলাম? সুলাইমান আলাইহিস সালাম একবার বললেন যে আমি আজকের রাত্রে আমার সব স্ত্রীদের সাথে মিলিত হব। সুলাইমান আলাইহিস সালামের কত স্ত্রী ছিল তাফসিরের ভিতর বিভিন্ন রকম আছে, কেউ বলেছেন 70, কেউ বলেছেন 90, কেউ বলেছেন 99, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। সুলাইমান আলাইহিস সালাম বললেন আমি সব স্ত্রীদের সঙ্গে মিলিত হব এবং আল্লাহ আমার প্রত্যেক স্ত্রীর গর্ভে একটা সন্তান দিবেন, সব সন্তানকে আমি দ্বীনের পথে মুজাহিদ বানাবো।
কিন্তু ইনশাআল্লাহ বলেন নাই। কি বলেন নাই? ইনশাআল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার কাফেররা তিনটা প্রশ্ন করেছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আগামীকাল বলবো, কিন্তু ইনশাআল্লাহ বলেন নাই, ইনশাআল্লাহ বলেন নাই। 15 দিন আল্লাহ ওহী নাজিল বন্ধ করে দিয়েছিলেন। হ্যাঁ, ওহী নাজিল বন্ধ করে দিয়েছিলেন। এরপর 15 দিন পর আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফ নাজিল করে আল্লাহ নির্দেশ দিলেন, যখনই কোনো কথা বলবেন ভবিষ্যতের ব্যাপারে অবশ্যই বলবেন ইনশাআল্লাহ। কি বলবেন? ইনশাআল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমার স্ত্রীদের সঙ্গেই আমি মিলিত হব, আল্লাহ প্রত্যেক স্ত্রীর গর্ভে একটা সন্তান দিবেন, এই সন্তানগুলোকে আমি আল্লাহর রাস্তায় তাদেরকে মুজাহিদ বানাবো। এরপরে দেখা গেল সুলাইমান আলাইহিস সালামের একজন মাত্র স্ত্রী গর্ভবতী হলেন এবং তিনি সন্তান দিলেন, তবে সেটা মৃত সন্তান। কি বলেন? মৃত সন্তান। সুলাইমান আলাইহিস সালামের এই মৃত সন্তান এনে সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের উপরে রাখা হলো। আল্লাহ সেইটাই বলতেছেন, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান ওয়া আলকাইনা আলা কুরসিয়্যিহি জাসাদান। আমি রব্বুল আলামিন সুলাইমানকে পরীক্ষা করেছিলাম এবং তার সিংহাসনের পরে একটা মৃত দেহ আমি আল্লাহ উপস্থিত করে দিলাম। সুম্মা আনাব, সুলাইমান আলাইহিস সালাম নিজের ভুল বুঝতে পেরে আমি আল্লাহর কাছে নত হয়ে গেল। নত হওয়ার পরে একটা দোয়া করেছিলেন, ক্বালা রব্বি গফিরলি ওয়া হাবলি মুলকাল লা ইয়ানবাগি লিআহাদিম মিন বাদি ওয়া ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করে দিন আর আমাকে আপনি এমন এক ধরনের রাজত্ব দিন যেই রাজত্ব আপনি আমার পরে আর কাউকে দিবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি সুলাইমানের এই দোয়া কবুল করে তাকে এমন রাজত্ব দিয়েছিলাম যে সুলাইমানের নির্দেশে বাতাস চলতো, সুলাইমানের নির্দেশে জিন চলতো, সুলাইমান সব কিছুর উপরে নিয়ন্ত্রণ করত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি একবার নামাজ পড়তেছি, নামাজের ভিতরে একটা জিন আমাকে ধোকা দিতে আসলো, আমি জিনটাকে ধরলাম, ধরে আমি চিন্তা করলাম এই মসজিদে নববীর খুঁটির সাথে বেঁধে রাখি, আমি যদি বেঁধে রাখতাম সকালবেলায় তোমরা এসে জিনটাকে দেখতে পাইতে, কিন্তু আমার হঠাৎ আমার ভাই সুলাইমান আলাইহিস সালামের দোয়া আমার মনে পড়ল। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমাকে এমন এক ধরনের রাজত্ব দেন যেই রাজত্ব আর কারোর থাকবে না। তা আল্লাহ সুলাইমান আলাইহিস সালামকে রাজত্ব দিয়েছিলেন, জিন ধরা মারা, জিনকে দিয়ে কাজ করানো সুলাইমান আলাইহিস সালামের কাজ ছিল। আমি সুলাইমান আলাইহিস সালামের দোয়াকে সম্মান করে জিনটাকে ছেড়ে দিলাম, তা না হলে আমি বেঁধে রাখতাম, তোমরা পরের দিন দেখতে পারতে।